বাবারে, রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জল হয়ে গেছে। শুভ সকালের অনেক শুভেচ্ছা। দেখো, এই দেখো এখানে ছাতা মেলা, সারাদিন, কালকে সারা বিকেল, সারা রাত্রির এই বৃষ্টির মানে স্পিডটা এইরকমই আর কি, এইরকম কন্টিনিউ হয়ে যাচ্ছে। যাকে হোক, হবে তো অবশ্যই, বৃষ্টির সময় বৃষ্টি হবে না বলো? গাছপাতাগুলো কীরকম ভিজে ভিজে ভারী সুন্দর লাগছে সকালবেলা। অনেকক্ষণ উঠেছি, চা ফা খেয়েছি, আর একবার চা খাবো, সব তৈয়ারি চলছে, আর একবার চা খাবো। তো ভিডিওটা শুরু করলাম। এই দেখো আমার গাছে কতগুলো ইয়ে হয়েছে, কি বলে, নীলকণ্ঠ ফুল হয়েছে অনেকগুলো, দেখতে পাবে? দাঁড়া, এখান দিয়ে বেরোতে পারছি না, দরজাটা আটকানো তো। এই দেখো, এই দেখো নীলকণ্ঠ ফুল, এই দেখো, এই একটা, এই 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 একটা বাইরের দিকে হয়েছে কতগুলো, এইখানে একটা, এই যে, এই যে ফোকাস নিচ্ছে না, এই আর কি। তো যাই হোক, এদিকে গাছপালা সব ভিজে গেছে, লেকিন মানুষের কাজ তো বন্ধ নেই, কাজ তো হয়ে চলবে। ওই সব কাজ করছে ওখানে, গাড়ি ফাড়ি এসেছে, সব সামান নিচ্ছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে।
এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি, চুলটা শুকালাম। চলো শুরু করা যাক। এবার একটুখানি নাস্তা করব। আর দেখো ব্যাগের ইয়ে ঝুলিয়ে রেখেছে, চারিদিকে জামা কাপড় ঝুলছে চারিদিকে। কালকে রাত্রির থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কালকে রাত্রির থেকে। তো ঠিক আছে, চলো দিনটা শুরু করি। এই দেখো এখানে জামা কাপড়, আর ওই জামাটা দেখছো না, ওই জামাটা গাউন টাইপের, ওটা আমার জন্য কালকেই এসছে, ওখানে এমনি করে রেখেছে। এই দেখো একজন এখানে বসে আছে। শুভ সকালে অনেক শুভেচ্ছা, আগেই করেছি। আর এই দেখ বসে আছে। তুমি কি চাও? ওই বাটার দিয়ে ব্রেড ভাজি খাবো বলে মানে সেকছি আর কি, সেই জন্য। তুমি খাবে? এই দেখো, এই দেখো, তুমি খাবে? ওরে বাবা, তোমার যেটা যেটা তোমার খাবার সেটা সেটা তুমি খাবে। ও তো আজকে একটা কিছু তো হবে, কি হবে দেখতে সেকছি, একটু চা বানাচ্ছি, আর একটু চা খাবো।
পাবে।
টুসিকে বললাম ওর ভেতর থেকে ওই মুগ ডালটা বার করে দিতে, সেটাও বার করলাম। এখানে ছাতুর শরবত করতে যাচ্ছিলো বাবু, দেখছি ছাতু ফুরিয়ে গেছে, আবার ইয়েতে ফ্লিপকার্টে মাঙাচ্ছি।
আমি কিন্তু
হ্যাঁ কি বলছো?
এই হচ্ছে অবস্থা, ঠিক আছে।
তোমার তো দাম বেশি দেখায়।
দাম বেশি দেখাচ্ছে, ব্রেড সেঁকছি, আর একটু চা বানাচ্ছি, আর একটু চা খাবো।
আমি কিন্তু
টুসিকে বললাম ওর ভেতর থেকে ওই মুগ ডালটা বার করে দিতে, সেটাও বার করলাম। এখানে ছাতুর শরবত করতে যাচ্ছিলো বাবু, দেখছি ছাতু ফুরিয়ে গেছে, আবার ইয়েতে ফ্লিপকার্টে মাঙাচ্ছি। হ্যাঁ কি বলছো? এই হচ্ছে অবস্থা, ঠিক আছে।
তোমার তো দাম বেশি দেখায়।
দাম বেশি দেখাচ্ছে, এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি, চুলটা শুকালাম।
আমি কিন্তু
চলো শুরু করা যাক। এবার একটুখানি নাস্তা করব। আর দেখো ব্যাগের ইয়ে ঝুলিয়ে রেখেছে, চারিদিকে জামা কাপড় ঝুলছে চারিদিকে। কালকে রাত্রির থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে কালকে রাত্রির থেকে। তো ঠিক আছে চলো দিনটা শুরু করি। এই দেখো এখানে জামা কাপড়, আর ওই জামাটা দেখছেন, ওই জামাটা গাউন টাইপের, এটা আমার জন্য কালকেই এসছে, ওখানে এমনি করে রেখে ভাজছি।
মুগের ডাল
হ্যাঁ এখানে চাল বার করে নিয়েছি, আশা করছি বুঝে গেছো কি বানাবো। তো মুগের ডালটা ভিজিয়ে মানে ভেজে আর একটুখানি কি বলে, যা লাইট চলে গেল, ভেজে আর একটু জলে ভিজিয়ে রাখবো। মানে এখন তো সব জিনিসই কী কী দেওয়া থাকে বাবা, একটু জলে ভিজিয়ে দিলে কী হয়, এটা ঠিক হয়ে যায়। এটা আমাদের করো না, অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। এই যে মশলাটা কষাচ্ছি, খালি আদা জিরে আছে, আর কি বলে আদা জিরে আছে, আর এই যে চাল আর ডালটা ধুয়ে রেখে দিয়েছি। আর এগুলো দিয়ে বাচ্চাগুলোর জন্য আলু দিয়ে করে দেবো। আর এখানে গুলে রেখেছি বেসন, ঠিক আছে। এখন বেগুন কাটিনি, বেগুন কাটবো, ওই যে পড়ে আছে ওখানে। আগে এটা চড়িয়ে দিই, আর এটার মধ্যে গরম জল মাথা এটার মধ্যে ইয়ে করে ভুনা করার পরে ওটার মধ্যে ঢালবো, ঠিক আছে। পেঁয়াজ রসুন দিচ্ছি না, পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন দিলে দেওয়া যেত, কোনো অসুবিধা নেই, কিন্তু দিচ্ছি না ইচ্ছা করে। আস্তে আস্তে এটার মধ্যে জিরে আদা কাঁচা লঙ্কাই আছে। আস্তে আস্তে চালটা ডালটা এর মধ্যে ভেজে আর এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা সমেত। এবার ফুটুক, লাস্টে ঘি দেবো আর একটু মিষ্টি দেবো, ব্যাস। কারণ মুগের ডালে খিচুড়ি তো একটু মিষ্টি দিতে হবে। তো এটা হয়ে যাক, এখন 11টা বাজে, ওই দেখো ওই দেখো 11টা, 11:30 বাজে।
তারপরে এবার বেগুনটা কাটি বসে, তারপরে এটা তো জলে ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। আরে ব্যাস আস্তে আস্তে হোক, গ্যাস কমিয়েই রেখেছি, হবে। আর বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন জল হয়ে গেছে, খিচুড়িটা বসিয়ে দিয়ে এলাম। এবার ইয়ে করবো, কি বলে, বাপরে বাপ, এই চারিদিকে জল হয়ে গেছে। তার বেগুনটা কেটে নিই, নিয়ে একটু বেগুনটা লবণ পানিতে ভিজিয়ে তারপর জলটা ছেঁকে নিই ভালো করে, বা লবণ পানিতে না মেশালেও হবে, একটু নুন মাখিয়ে ধুয়ে নুন মাখিয়ে জলটা ঝরিয়ে নিলেই হবে। যাই হোক চলো, দুটো ছাতা এখানে, এই দেখো, হ্যাঁ হবে, কিছু করার নেই, বর্ষাকালে ছাতা। বাকি সবাই ঘুমাচ্ছে মোটামুটি, থাক ঘুমোক, ছুটির দিন তো ঘুমোক। ছুটির দিন বলতে এদের ছুটি। বন্ধ করে দিলাম ঘি দিয়ে, এবার আস্তে আস্তে হবে। একটা আলুর ইয়ে আর একটা বেগুনি ভেজে দেখব। হ্যাঁ, আর এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ লাস্টে একটু থাকলে না ওটা দিয়ে করে দেবো ওদেরকে, ঠিক আছে। একটা ভেজে দেখি, তারপর হয়েছে। আবার পেঁয়াজিও ভাজিয়ে দেখো, এটা এখানকার স্টাইলের পেঁয়াজি ভাজছি, ঠিক আছে। আর সমানে বৃষ্টি হয়ে চলেছে, সমানে। এখনও পর্যন্ত সবাই ঘুমোচ্ছে, আস্তে আস্তে হোক। এই দেখো সমানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো সাংঘাতিকভাবে বৃষ্টি হচ্ছে। হোক, একটু দরকার আছে বৃষ্টি হওয়ার। বৃষ্টি একটু ধরেছে এখন। আর এই যে সব খাওয়া, এটা কালকে রাত্রে আলু মরিচ করেছিলাম সেটা, এটা ধনেপাতার চাটনি, এটা পকোড়া, পাঁপড় ভাজা, আমার এই ইয়ে, আমার লেবুর খোসা, লেবু, আর এই যে আমার টক আচার, ঠিক আছে। দেখা যাক, এই আমার ছেলে আর আমি খাচ্ছি, ঠিক আছে। বাকি মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, সব আরাম করছে ওই যে একজন, ঠিক আছে। এমনকি কিউরও খাওয়া হয়ে গেছে। আর এই পেঁয়াজগুলো দেখেছো, পেঁয়াজগুলো একটু বড় বড় করেছি। চলে গেল বৃষ্টি, একটা সেকেন্ডের জন্য থামেও নেই, কিছুই নেই, সমানে বৃষ্টি হয়ে চলেছে। আর বৃষ্টিতে সব ম্যাক্সি আমার ভিজা, তাই জন্য এই ম্যাক্সিটা পরেছিলাম। ওই জন্য সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে চেঞ্জ করি না, এখন তো শুয়েছিলাম, এখন তো বিকেল, সন্ধে হবো হবো। যে একটা মুহূর্তের জন্য বৃষ্টি কমেনি।
আরও বরঞ্চ বেড়েছে এখন পড়ছে কিন্তু খুব কম, একদম সেটা মানে অল্প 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 অল্প। চোখে চোখে বুঝতে পারবে তোমরা? বুঝতে পারবে না বলে বৃষ্টি পড়ছে। তো চা ফা খেয়েই বসে আছি, সবাই বাইরে চলে গেছে, কেউ ঘুরতে, কেউ খেলতে, কেউ দরকারে, আমি বসে আছি। চা খেলাম, চা খেয়ে একটু বসেছিলাম, যার জন্য এখানে চলে এসেছি। হাতে ব্যাগটা নিয়ে এসেছি কি যদি কিছু দেখতে পাই কিনবো। তো নীল ওই এই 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 বিংয়েতে এটা বোধহয়, বাবা লাইট জ্বালিয়ে দিল। এটা কি বিং? তারা বৃষ্টি পড়ছে। এটা বোধহয় আমাদেরটা, এটা বি, হ্যাঁ বি বিংয়ে ওই ওপরে খেলছে। আর দেখো বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি হয়েই চলেছে। আর ও এই যে ওই ওপরে খেলছে। কি বলবো বলো, ভালো লাগে না, বিরক্ত লাগে আমার। ঘরে কি সুন্দর বসেছিল, তা না ওপর নিচে চলে এলো পুরো। আর ইয়ে কি বলে, ও সেই ওই ওখানে খেলছে, কি উনো উনো কি বলে, উনো খেলছে। চলে এলাম। এখন একটু বানাবো, সকালে তো ওইটা বানিয়েছিলাম, এখন একটু কিছু বানাবো, লেকিন এখন বানাবো না, গরম গরম বানাবো, ফটাফট বানিয়ে নেবো। একদিকে ভাত বসাবো, একদিকে ওটা বসিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এখন সন্ধ্যে হয়নি, হবো হবো মানে হচ্ছে হচ্ছে আর কি, এই আর কি। আজ একটু অন্যরকম হলো এই আর কি। তো খিচুড়ি করেছিলাম, বেগুনি করেছিলাম, তারপর আলুর বড়া করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, তারপর তো তোমাদের দেখালাম, টক আচার, ডিম ছিল, ডিম করলাম না ইচ্ছা করে, এই আর কি। আমাদের ঘরে সচরাচর হয় না, কারণ এখানে কেউই খেতে চায় না, মানে ভয়ের চোটে আজকে সবাই খেয়েছে, যা খেতেই হবে, অল্প একটু সবাই বাটিতে করে করে নিয়ে নিয়ে খেয়েছে, কেউ থালায় নেয়নি। থালায় আমি আর বাবুই নিয়েছি, রিঙ্কু সে বাটিতে করে একটুখানি খেয়ে গেছে। বাচ্চারা তো সবাই বাটিতে বাটিতেই নিয়েছে, চামচ দিয়ে বাটি করে খেতে, কোরিয়ান স্টাইল। এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন নীল তো ওখানে খেলছে, ও আসুক, ও কি খায় দেখা যাক। ও একটুখানি খেয়েছে, ও তো একদম সহ্য করতে পারে না খিচুড়ি। আরে এখনও বৃষ্টি, আজকে সারাটা দিনই কাল রাত্রির থেকে কন্টিনিউ হয়ে যাচ্ছে, তো খাওয়াটা অসুবিধা নেই, খিচুড়ি খাওয়া উচিত মাঝে মধ্যে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এখানকার ডাক্তারের কিছু হলেই বলবে। আর ওই দেখো, ওই ওই যে ওই যে ওই যে ফটো ফ্রেমটা না, ওটা ওই যে ওয়াইফাইয়ের নিচে, ওটা ইয়ে সানিক জন্মদিনে গিফট পেয়েছে, আরও অনেক কিছু পেয়েছে, প্রোটিন পাউডার, ওই প্রোটিন পাউডারটা, তারপরে এক্সারসাইজ করে যেহেতু, জামা কাপড় এইসব তো পেয়েছে, আর কেক বিক সবই পেয়েছে। তো যাই হোক, আবার আজকে একটা কি লুডো কম্পিটিশনে জিতেছে, সেখান থেকে একটা মেডেল নিয়ে এসছে। ও অনেক মেডেল পায়, অনেক কম্পিটিশান খেলে ও। আসলে ওর মামার বাড়িতে সবাই মানে খেলে না, ওই জন্য ওরও ওই জিনিসটা ওরও আছে আর কি। তো যাই হোক, চলো পরে দেখাচ্ছি, এখন একটু বসি তারপরে। এই যে ডিম সিদ্ধ করছি, ডিমের ঝাল করবো আর ভাত করবো, ব্যাস। রাত্রেবেলা তো খিচুড়ি দিয়ে হলো, ভাজি ফাজি দিয়ে সব পকোড়া পকোড়া পুরো শেষ। আর একটুখানি আছে, টুসির জন্য করব। আর এখানে পয়সাগুলো রেখে দিয়েছে, জিনিস দিতে আসবে ওই জন্য। এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি হয়েই চলেছে। আর এই তিনজনকে ইয়ে বানিয়ে দিলাম, ডালিয়ার পায়েস। তিনজন, এই দুজন খাচ্ছে, আর ওকে দেখাতে পারবো না, ও খালি গায়ে, এই সানিক। এখন আজকে ডিমের ঝালটা তো দেখালাম, ডিম সিদ্ধ করছি। এবার তো খালি ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে একটুখানি অল্প একটু লঙ্কা গুঁড়ি দিয়ে আর ডিমের ঝালটা করে নেবো। গরম গরম ভালোই লাগবে। বৃষ্টি পড়ছে তো বাইরে, উফ, আমার হাতটা এত ব্যথা না। চলো, জল দিতে এসেছি, জল নিই, চলো।